হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হচ্ছে ওলের একটা বড়ার রেসিপি। তো এটা স্ন্যাক্স হিসেবে খেতে ভাল লাগে, এছাড়া গ্রেভি বানালে রুটি, পরোটা এসব দিয়েও খেতে খুবই ভালো লাগবে, আর গরম ভাতে তো ভালোই লাগবে। অনেকেই হয়তো ওল খাও না বা বাচ্চাদের খাওয়াতে চাও অথচ পারো না, বাট এইভাবে যদি ওলটা করো তো বাচ্চারা আশা করি খেতে পারবে। কিছুই না, ওলটাকে ছোটো ছোটো করে টুকরো কেটে নিয়ে আগে এরকমভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে, ভালো করে সিটি মেরে সেদ্ধ করে নিতে হবে যাতে একদম নরম হয়ে যায়। তারপর ঠান্ডা হলে ওটাকে এরকমভাবে সুন্দর করে, কিন্তু আগে ওলটা অবশ্যই ছাড়িয়ে নেবে, নিয়ে সেদ্ধ করতে হবে। দেন এরকম মেখে নিতে হবে। চটকে মেখে নেওয়ার পর এর মধ্যে লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে এবার তোমরা যদি চাও এর মধ্যে কাজু কিশমিশ অ্যাড করতে পারো, আমরাও অ্যাড করি, আজকে জাস্ট করা হয়নি। তার সাথে তোমরা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, যারা তোমরা নন ভেজ খাবে, এটা পিওর ভেজ আইটেম, তোমরা যারা নন ভেজ খাবে তারা চাইলে পেঁয়াজ রসুন কুচিও অ্যাড করতে পারো। আর আমরা এর মধ্যে একটু আদা বাটা দেবো টেস্টের জন্য। তো ওলের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, যেমন ওল কিন্তু ভীষণ ভালো কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আর ওল ওল বলে ওল নাকি ক্যান্সার হওয়া থেকেও বিরত রাখে, আর শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। তো ওলের অনেক ধরনের খাদ্যগুণ আছে, আমি সেটাও গুগল থেকে বের করে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমরা ওলটা খুবই ভালোবাসি, ভাতে শুধু খাই না, আমরা এরকমভাবে বড়া বানিয়ে বা ওলটাকে দিয়ে চিলি ওল রেসিপি বানিয়েও খাই, সেটা নয় পরে একদিন শেয়ার করব। তো চলো, সমস্ত মশলাগুলো নেওয়ার পর দেওয়ার পর এর মধ্যে আমরা ভালো করে ওর সাথে মেখে নেব একদম। আর আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখানে আলু দেওয়ার কোনো দরকার নেই, কারণ একটু ওলটা এরকমভাবে মানে মোটামুটি ঠিকঠাক সেদ্ধ হলে কিন্তু বেশ জল জল হবে না, এটা এরকম ড্রাই ড্রাই হবে। বাট তোমরা যদি দেখো জল জল হয়েছে তাহলে তোমরা একটু আলু মেশাতে পারো, এটা অপশনাল। আর বেসন আমরা একেবারেই দিই না, বেসন দেওয়াটা প্রেফারও করবো না, কারণ বেসন হয়তো শক্ত হয়ে যাবে বাট খেতে ভালো লাগবে না। তো চলো এবার কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে যেটা মাখলাম সেই ওলের সেদ্ধটা উইথ মশালা, ওই মাখাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আরেকটা কথা হচ্ছে যে এটাই কিন্তু আমরা কোনো ধরনের তোমার লঙ্কা আলাদা করে কুচি দিইনি, যেহেতু লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই দিতে পারো, ভালো ফ্লেভার পাওয়া যাবে। আরেকটা জিনিস হচ্ছে এটা এরকমভাবে কিন্তু এত সুন্দর করে এটা উঠে আসবে, মানে দেখতেই পাচ্ছ কড়াতে কিন্তু গায়ে কিচ্ছু লেগে থাকবে না। তো খুব সুন্দর এটা ঠিক যেমন আমরা আলুর চোখা বানাই ঠিক সেরকমভাবে এটাকে ওলের চোখা বানিয়ে নিতে হবে, পরিষ্কার কথায় যদি ভালো মানে সহজ কথায় বলি। দেখো কীরকম উঠে উঠে যাচ্ছে। তো ভালো করে এটাকে নামিয়ে নিয়ে এবার তোমরা তোমাদের শেপে করতে পারো, রাউন্ড শেপ দিতে পারো। আমরা এরকম বরফি শেপ দেবো বলে আমরা একটা থালার মধ্যে নিয়ে এটাকে স্প্রেড করে রেখেছি। আর একটা কথা, এই যে এইটা যেটা দিলাম এটা হচ্ছে গোল গরম মশলা গুঁড়ো। তো গরম মশলাটা অবভিয়াসলি আমার মায়ের হাতের বানানো, তার ফ্লেভারটা বেশ ভালো আসে। আর গরম মশলাটা মাখার সময় দেবো না এই কারণে, তাহলে গরম মশলার গন্ধটা চলে যায়। এটা লাস্টে দিতে হবে যখন নামাবো তার আগে। তো এটাকে প্লেটের মধ্যে নিয়ে ভালো করে স্প্রেড করে নিয়েছি। একটু চওড়া চওড়া করলেই ভালো, মোটা মোটা হলে বরফিগুলো তুলে ভাজতে সুবিধা হয়। তো আর যেহেতু এটা একদম নিরামিষ রেসিপি, তো আমার মনে হয় এটা সবারই ভালো লাগবে। আর বাচ্চারা, যাদের বাচ্চারা খেতে চায় না, তোমরা এভাবে বানিয়ে দিয়ে দেখো, তারপরে আমাকে অবশ্যই ফিডব্যাক দিও যে তোমার বাচ্চারা ওল খাচ্ছে কিনা। তো চলো মোটামুটি আমাদের এটা হয়ে গেছে। এইটা তোমরা যদি ভালোভাবে তাড়াতাড়ির মধ্যে ঠান্ডা করতে চাও তাহলে ফ্রিজে ঢুকিয়ে দিতে পারো এভাবে স্প্রেড করে। আদারওয়াইজ তোমরা কিন্তু পাখার তলাতে রাখলেও এরকম চট করে শুকিয়ে যাবে। তো আমাদের রান্নাঘরে যেহেতু অলরেডি ফ্যান আছে, তো আমরা আলাদা করে ফ্রিজে রাখিনি, আর অত টাইমও ছিল না, শর্ট টাইমে এটা বানিয়েছি। আর এটা ভীষণ সোজা রেসিপি, পনেরো মিনিটের বেশি এটা রান্নাটা মানে টাইম লাগারই কথা না, ওলের সেদ্ধ করাটার টাইমটা যদি বাদ দিই। তো চলো এটা মোটামুটি দেখো কি সুন্দর একটা টেক্সচার এসছে। এবার এটাকে বরফির আকারে কেটে নেওয়ার পালা। তোমরা তোমাদের মতো স্কোয়ার শেপ দিতে পারো, রাউন্ড করে হাতে পাকিয়ে দিতে পারো। এরপরে যেটা ম্যাজিক সেটা হচ্ছে আমরা কিন্তু কোনো ধরনের বিস্কুট, কেনা বিস্কুটের গুঁড়ো ইউজ করি না, বা ব্রেড ক্রাম্পও এখানে ইউজ করিনি। আমরা অলওয়েজ কী করি, মা কী করে এরকমভাবে আমাদের যে বাড়িতে যে বাড়িতে যে টোস্ট বিস্কুট থাকে সেই টোস্ট বিস্কুটটাকেই কিন্তু, এটা হচ্ছে তোমাদের পার্লের একটা টোস্ট বিস্কুট, বিক্স ফার্মের টোস্ট বিস্কুট। তো বিক্স ফার্মের টোস্ট বিস্কুটটা কিন্তু খুব খাস্তা হয়, ইলাইচি টেস্ট হয়। তো সেইটাকে এভাবে বেলন চাকিতে নিয়ে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে জাস্ট ডিপ করেছি। আচ্ছা আরেকটা জিনিস, তোমরা চাইলে যদি মনে করো একটুখানি নরম নরম হয়েছে, একটু শক্ত হওয়া প্রয়োজন, একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নেবে হালকা করে ঠান্ডা জলের মধ্যে বা নর্মাল জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিয়ে তার মধ্যে প্রথমে বিস্কুটের গুঁড়োতে একবার কোটিং করবে, দেন ওইটাকে কর্নফ্লাওয়ারের জলে দেবে, দিয়ে আরেকবার বিস্কুটের কোটিং করে দেন ওটাকে ভাজবে। আর তোমরা যদি আরও মুচমুচে করতে চাও এখানে খাবার সোডা বা বেকিং সোডা দিতে পারো, আমাদের দেওয়ার প্রয়োজন হয়নি, বা আমরা সবেতে সবসময় খাবার সোডা বেকিং সোডা খাই না। তো শেপগুলো দেখো তোমাদের মতো সুন্দর সুন্দর করে দেবে। আমরা চটপট সময়ের মধ্যে যেটুকু যেরকম মনে হয়েছে ওটা করেছি, বাট এটা তোমাদের ওপর। তো চলো আমরা এরকমভাবে চটচট করে এরকমভাবে এটাকে কোটিং করে নিই। আর দেখতে পাচ্ছ ভীষণ হালকা কোটিং হয়েছে, তাতেই কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে। দিয়ে ব্যাস এটাকে গরম তেলে এরকম ভেজে নেবে। আর আমরা একটু তেলটা কমই খাই, দেখতে পাচ্ছ কতটা কম তেলেই আমরা ভেজেছি। তো মোটামুটি চলো আমাদের মোটামুটি রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। Bye bye.